হ্যালো বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমার ভালো থাকার কথা পরে বলছি। তো এই যে 2-3 দিন থেকে অনেক জামা কাপড় জড়ো হয়ে গেছে, তো ভাবছি কাচবো কাচবো করে কাচা হচ্ছে না। তো আজকে যে কেচে নিলাম, সব মেলে দিয়ে আমি ভাবলাম ছোট্ট একটা মিনি ব্লগ হয়ে যাবে। তো তার জন্য যে কেচে কেচে মেলে দিচ্ছি। তো আমি ভাবলাম যে তোমাদেরকে একটু ভিডিও করেও দেখিয়ে দিই। তো এই যে চলে এলাম। আর আমার শরীর খারাপের কথা, আসলে জ্বর এসেছে, কিন্তু জ্বর আসলে কী করতে হয়, কিছু করার নেই, তো কাচতে তো হবেই। বাচ্চা ছেলে থাকলে তো একটু জামা কাপড় বেশি হবেই, তার জন্য কেচে ফেললাম, কিছু করার নেই। তো চলো এরপরে আমি একটু পুজোটাও দিয়ে নেব। তো এই যে আমি চলে এলাম তুলসী থানে। তো আমি জল ঢেলে নিচ্ছি। জল ঢালার পরে একটু ধূপকাঠি দেখিয়ে নেব, দেখিয়ে নিয়ে ঘরের পুজোটা করতে চলে যাব। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো ঘরের পুজোটাও আমি করে নিলাম। আর ওইদিকে মা রান্না বান্না সারছে। মাকে বলেছে তুমি রান্নাটা করে নিও, আমি এই পুজো টুজোগুলো করে নিই। তো মা রান্না বান্না করছে। তো কালকে রাত্রেবেলায় লুচি হয়েছিল আর কাবলি ছোলার তরকারি, সেই জন্য অনেক রিচ খাওয়া দাওয়ার পরে না কারো আর ভালো লাগছে না, তার জন্য সেদ্ধ সেদ্ধ রান্না করতে বলেছি। তো এই দেখো খাবার চলে এসেছে। পনিরের তরকারিটা ছিল ফ্রিজে রাখা, আর ডাল ছিল, আর আলু সেদ্ধ। তো ওই দিয়ে খাওয়া দাওয়াটা সেরে নিলাম।